ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।
টুম্পা, বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি কিন্তু বাচ্চা পাবি না।
এত কেন ইচ্ছে করে তোমারে পাইতে,
ঝাড়ু হাতে বইসা আছে জামাই মোর পাশে,
আমার মনে লাগে ভয়,
ঝাড়ুর বাড়ি খাইতে হয়।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই, আমি বুঝতে পেরে গেছি গো।
হ্যালো ম্যাডাম, আমি লাইফ ইন্স্যুরেন্স থেকে বলছি, ভালো পলিসি আছে, একটা ইন্স্যুরেন্স করে ফেলেন।
না ভাই, এমনি আমার স্বামী আমার দেখতে পারে না, ইন্স্যুরেন্সের কথা শুনলে তো হান্ড্রেড পার্সেন্ট মাইরে ফেলবে।
ম্যাডাম, আপনি মারা গেলে যে টাকা পাবেন ওই টাকা আপনার ফ্যামিলির অনেক উপকারে আসবে।
আমার জামাইরে তো চিনেন না, ওই টাকা দিয়ে আগে আমার কবর পাকা করবে।
পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুমি কি খুশি হও নাই?
কেমনে খুশি হব, পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত দুই বছরের সাইজ তো হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
ভাবি, শীতে আপনি একা একা ঘুমান, আপনার অনেক কষ্ট হয় তাই না?
এখন আপনি কি বলতে চাচ্ছেন, আপনাকে নিয়ে ঘুমালে কষ্ট কম হবে?
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
আপনার ভাইয়ের সদর থানায় ট্রান্সফার হয়েছে, আপনার লজ্জার ব্যাপারটা তারে জানাবো।
Bye bye, tata, good bye.
এই তোমার হাতে কি হয়েছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata.
ভাইজান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানা দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না। এত কেন ইচ্ছে করে তোমারে পাইতে,
ঝাড়ু হাতে বইসা আছে জামাই মোর পাশে,
আমার মনে লাগে ভয়,
ঝাড়ুর বাড়ি খাইতে হয়।
শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তুয়ারে।
আচ্ছা তারপরে?
সিনা লাগে বান্ধি রাইখুম তুয়ারে ও ননাহি রে।
আইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না।
এই যে ভাইয়া, এদিকে একটু শোনেন।
জি আপু বলেন।
সব সময় দেখি পার্কে এসে দৌড়ান, অন্যান্য ব্যায়াম করেন না কেন?
আমি যে বিজনেস করি তাতে শুধু দৌড়টাই কাজে লাগে, অন্য কিছু কাজে লাগে না।
ও আচ্ছা, তা আপনি কিসের বিজনেস করেন?
চুরির সাথে সাথে ছিনতাইও করি।
खत्म, बाय बाय टाटा।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তুয়ারে।
আচ্ছা তারপরে?
সিনা লাগে বান্ধি রাইখুম তুয়ারে ও ননাহি রে।
বাইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে, আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস, আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
অরুণ ভাই, পৃথিবীতে নভেম্বর মাসে বেশি বাচ্চা কাচ্চা হয়, কারণটা কি জানেন?
অবশ্যই জানি, ওটা তো ভ্যালেন্টাইন ডের গিফট ভাবি।
উফ, বুঝলাম না, ভ্যালেন্টাইনের গিফটের সাথে বাচ্চা হওয়ার কি সম্পর্ক?
ফেব্রুয়ারি মাসে ভালোবাসা কুরিয়ার করে, আস্তে আস্তে নয় মাস লেগে যায়, নভেম্বরে ডেলিভারি দেয়।